ব্রেকিং নিউজ, রাজনৈতিক ষড়যন্ত্রে আদালতকে হাতিয়ার বানানো হয়, বিস্ফোরক অভিযোগ তুললেন সামান্তা শারমিন। হাসিনার পতন নিয়ে ভারতীয় মিডিয়ার নতুন প্রোপাগান্ডা, জাতীয় রাজনীতির ভবিষ্যৎ। চমকপ্রদ অভিযোগ, নূর ও লুৎফারের ওপর হামলা প্রমাণ করে হাসিনার দোসররা এখনও সক্রিয়, বললেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার পতন নিয়ে ভারতীয় মিডিয়ার নতুন প্রোপাগান্ডা। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনকে কেন্দ্র করে নতুন এক আলোচনায় সরব হয়েছে ভারতীয় সংবাদমাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া। তাদের দাবি, শেখ হাসিনার পতনের পেছনে কাজ করেছে মার্কিন ডিপ স্টেট এবং তার ঘনিষ্ঠ তিনজন সহযোগীর রহস্যজনক ভূমিকা। সাংবাদিক চন্দন নন্দীর লেখা প্রতিবেদনটি এখন ব্যাপক বিতর্ক তৈরি করেছে। তিনি দাবি করেছেন, শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার কয়েক মাস আগেই মার্কিন ডিপ স্টেট সরকারের ভেতরে প্রবেশ করেছিল। তাদের প্রভাবে আওয়ামী লীগের তিন গুরুত্বপূর্ণ ব্যক্তি সরকারের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। এই তিনজন হলেন সালমান এফ রহমান, আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাত। যদিও প্রতিবেদনে কোনো সুনির্দিষ্ট প্রমাণ হাজির করা হয়নি, তবে সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে চলছে তুমুল আলোচনা। নর্থ ইস্ট নিউজের মতে, শিক্ষার্থীদের আন্দোলন দমন করতে ব্যর্থ হওয়ার অন্যতম কারণ ছিল ওই তিনজনের ভূমিকা। প্রতিবেদনে বলা হয়, মার্কিন স্বার্থ বাস্তবায়নে তারা সচেতনভাবে এমন পদক্ষেপ নেন যা সরকারের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আওয়ামী লীগের নেতারা অনেকে নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, শেষ সময়ে শেখ হাসিনাকে ঘিরে তৈরি হয়েছিল এক অদ্ভুত অস্থিরতা। দলের ভেতরে প্রবাহিত হচ্ছিল দ্বিধা ও বিভাজন। প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, শেখ হাসিনা দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র সফরে গিয়েই বুঝেছিলেন তাকে ক্ষমতা থেকে সরানোর পরিকল্পনা চলছে। কোয়াডে যোগদানের চাপ, সামরিক চুক্তি, জ্বালানি খাতে বিদেশি স্বার্থের চাপ, এসব নিয়ে তিনি ছিলেন দুশ্চিন্তায়। অভ্যন্তরীণ বৈঠকে শেখ হাসিনা স্বীকার করেছিলেন, তার সরকারের সামনে দাঁড়িয়ে গেছে ছয়টি গুরুতর চ্যালেঞ্জ, যেগুলো মার্কিন চাপ থেকে এসেছে। একজন আওয়ামী লীগ নেতা বলেছেন, সেই বৈঠকে শেখ হাসিনার মুখমণ্ডল কেঁপে উঠছিল, যেন তিনি আশঙ্কা করছিলেন একটি বড় ধাক্কা সামনে আসছে।
প্রতিবেদনে সালমান এফ রহমানকে বর্ণনা করা হয়েছে দরবেশ নামে। কথিত আছে, তিনি শেখ হাসিনাকে অনেকটা বিচ্ছিন্ন করে রেখেছিলেন এবং বিদেশি দূতাবাসিকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছিলেন। তিনি শেষবার যুক্তরাষ্ট্র সফর করেন দু হাজার তেইশ সালের অক্টোবরে, যেখানে মানবাধিকার ও নিরাপত্তা বিষয়ক মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। আরাফাত সম্পর্কে বলা হয়, তার পশ্চিমা যোগাযোগ ব্যবহার করে বিদেশে পালিয়ে গেছেন, তবে তার অবস্থান নিয়ে এখনও রহস্য রয়ে গেছে। দু হাজার চব্বিশ সালের আন্দোলনের দিনগুলিতে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। প্রতিদিনই ঢাকায় ছড়িয়ে পড়ছিল সংঘাত ও সহিংসতা। একটি সাক্ষাৎকারে আরাফাতের বক্তব্য, যেই সরকারের হাতে যথেষ্ট বুলেট আছে, তা পরিস্থিতিকে আরও বিস্ফোরক করে তোলে। প্রতিবেদনের ভাষায়, সেই মন্তব্য নিছক ভুল ছিল না, বরং সচেতনভাবে দেওয়া হয়েছিল। আওয়ামী লীগের ভেতরে তখন তৈরি হয়েছিল এক ধরনের অচলাবস্থা। দল বড় সমাবেশের পরিকল্পনা করলেও শেষ মুহূর্তে তা বাতিল হয় শেখ রেহানার হস্তক্ষেপে। ফলে সরকারের পক্ষে কোনো প্রতিক্রিয়া দেখানোর সুযোগও হারিয়ে যায়। অনেক নেতা এখন মনে করেন, এটাই ছিল সরকারের জন্য চূড়ান্ত আঘাত। প্রতিবেদনে উল্লেখ আছে, শেখ হাসিনার সরকার পতনের পর কলকাতায় অবস্থানরত আওয়ামী লীগের অনেক নেতা ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের মতে, ক্ষমতায় থাকাকালীন কোনো সমালোচনার সুযোগ ছিল না, সবকিছু নিয়ন্ত্রণ করতেন সীমিত কয়েকজন নেতা। ফলে ভেতরে ভেতরে জমে ওঠা অসন্তোষ প্রকাশ পায়নি। আরও একটি বিষয়কে সরকারের বিচ্ছিন্নতার জন্য দায়ী করা হয়েছে, তা হল হাসিনার দু হাজার চব্বিশ সালের চীন সফর। প্রতিবেদনে বলা হয়, ওই সফর ব্যর্থ হয়েছিল। নির্ধারিত সময়ের একদিন আগেই তিনি দেশে ফিরে আসেন। ভারতের দৃষ্টিতে সেটি ছিল একটি কৌশলগত ভুল, যা দিল্লিকে তার প্রতি নাখোশ করে তোলে। সবশেষে নর্থ ইস্ট নিউজের দাবি, শেখ হাসিনার পতন কেবল একটি অভ্যন্তরীণ ব্যর্থতা নয়, বরং আন্তর্জাতিক প্রভাব ও দলের ভেতরের ভাঙ্গনের ফল। তবে এসব দাবি এখনও প্রমাণিত নয়। অনেক বিশ্লেষকের মতে, এগুলো ভারতীয় মিডিয়ার নতুন প্রপাগান্ডা ছাড়া আর কিছুই না। প্রশ্ন রয়ে যায়, এত সব দাবির পেছনে কতটা সত্য আর কতটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা।
Breaking news, breaking news. নূর ও লুৎফরের ওপর হামলা প্রমাণ করে হাসিনার দোসররা এখনও সক্রিয়। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু আজ এক সমাবেশে এই অভিযোগ তুলেছেন। তিন সেপ্টেম্বর বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হয় দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে এক সমাবেশ। সেখানে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে দুদু বলেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং জাগপার সভাপতি লুৎফর রহমানের ওপর হামলা নিছক কাকতালীয় নয়। এটি প্রমাণ করে যে শেখ হাসিনা এবং তার দোসররা এখনও সক্রিয়, যদিও জনগণের কাছে তারা পতিত হয়েছে। তিনি স্মরণ করিয়ে দেন, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর সাধারণ মানুষ ভেবেছিল দেশে স্বৈরাচারের অবসান ঘটেছে। মানুষ বিশ্বাস করেছিল শেখ হাসিনা ও তার সহযোগীরা পালিয়ে গেছেন। কিন্তু মাত্র এক বছরের মাথায় আমরা আবারও দেখছি দমননীতি, সহিংসতা ও হত্যার হুমকি ফিরে এসেছে।
দুদু অভিযোগ করেন, নূর এবং লুৎফরের উপর হামলার উদ্দেশ্য ছিল স্পষ্ট, তাদের হত্যা করা। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, এই হামলাকারীরা যত বড় ক্ষমতাধরই হোক না কেন, তাদের আইনের আওতায় আনতেই হবে। হামলাকারীরা প্রকাশ্যে ঘুরে বেড়াবে আর গণ অভ্যুত্থানে আহত মানুষ আজও বিপদে থাকবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তার ভাষ্য অনুযায়ী, আওয়ামী লীগ দীর্ঘ ষোলো বছর ধরে জনগণের উপর চালিয়েছে দমন পীড়ন, করে এসেছে দুর্নীতি, লুটপাট আর দুঃশাসন। আর সেই দুঃশাসনের সঙ্গে একাত্ম ছিল জাতীয় পার্টি। দুদুর মতে, আজ চোদ্দ দল কার্যত পর্দার অন্তরালে চলে গেছে। হাসিনা ও আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে গেছে ভারতে। কিন্তু সাম্প্রতিক এই হামলা প্রমাণ করে তারা এখনও সক্রিয়ভাবে ষড়যন্ত্র করছে। তিনি আরও বলেন, গত চুয়ান্ন বছরের ইতিহাসে এমন গুম, হত্যা ও দমননীতি আর কেউ চালায়নি। আওয়ামী লীগের সেই অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গেই জড়িত শেখ হাসিনা। আর সেই হাসিনাকেই আশ্রয় দিয়েছে প্রতিবেশী দেশ ভারত। তিনি অভিযোগ করেন, শুধু হাসিনা নয়, হাজার হাজার লুটপাটকারী এবং দুর্নীতিবাজকেও আশ্রয় দিচ্ছে ভারত। যে ভারতকে একসময় বন্ধু বলা হতো, সেই ভারতই এখন গণতন্ত্র হত্যা করতে চাইছে। শামসুজ্জামান দুদুর বক্তব্যের সময় সমাবেশস্থলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অনেক নেতাকর্মী স্লোগানে ফেটে পড়েন। তারা বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার এই লড়াইয়ে হামলা, হত্যা, ষড়যন্ত্র কোনোটাই সফল হবে না। জনগণ আজ জেগে উঠেছে। সমাবেশে আরও বক্তব্য রাখেন ন্যাশনাল লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান, কৃষক দলের সাবেক দপ্তর সম্পাদক এস কে সাদি এবং জাতীয়তাবাদী চালক দলের সভাপতি জসিম উদ্দিন কবির। তারা সবাই এক কণ্ঠে দাবি করেন, হামলাকারীদের দ্রুত গ্রেফতার করতে হবে এবং আইনের মুখোমুখি দাঁড় করাতে হবে। দুদুর বক্তব্যে উঠে আসে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির এক গভীর প্রশ্ন। যদি সত্যিই হাসিনার দোসররা এখনও সক্রিয় থাকে, তাহলে গণতন্ত্র কতটা নিরাপদ? আর জনগণের রক্ত ও ত্যাগের বিনিময়ে অর্জিত এই অভ্যুত্থানের সাফল্য কি আবারও বিপন্ন হতে চলেছে? এমন প্রশ্ন ঘুরছে আজ সাধারণ মানুষের মনে। শেষ পর্যন্ত এই হামলা আমাদের মনে করিয়ে দিচ্ছে, বাংলাদেশের রাজনীতি এখনও অস্থির, এখনও অনিশ্চিত। প্রশ্ন রয়ে গেল, গণতন্ত্র কি আবারও ষড়যন্ত্রের ফাঁদে পড়তে চলেছে? আপনারা কি ভাবছেন? মন্তব্যে জানাতে ভুলবেন না।